রাজভবনে আন্তর্জাতিক সৃজনশীলতা ও নতুন বিষয় প্রবর্তন দিবস উদযাপন অনুষ্ঠানে নিজ ভাষণে যে কোনো উৎপাদনের ক্ষেত্রে গবেষণার উপর গুরুত্ব আরোপ করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। একুশ April World Creativity and Innovation Day তথা আন্তর্জাতিক সৃজনশীলতা ও নতুন বিষয় প্রবর্তন দিবস গোটা বিশ্ব দেশের পাশাপাশি রাজ্যেও দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপিত। দিনটি পালনে এদিন রাজভবনের সোলাঙ্কি হলে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সহ বিভিন্ন কলেজ ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন এক ঝাঁক টিএসআর জওয়ান। উপস্থিত অতিথিরা প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। অনুষ্ঠানে নিজ ভাষণে যে কোনো উৎপাদনের ক্ষেত্রে গবেষণার উপর গুরুত্ব আরোপ করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।
Plantation, rubber plantation, there is no tissue culture. Whatever uh, in uh, uh, rubber uh, board uh, research station, whatever they have developed, uh, they are giving to some private uh, nurseries and uh, they are giving and supplying. But if there is a tissue culture, when science is there, why not it for rubber? Why not it for uh, uh, pineapple? And uh, our atmosphere is uh, similar to Malaysia. So Malaysian people, uh, they are going for uh, uh, palm oil cultivation. Our state also taken palm oil cultivation, but uh, palm oil trees are not.
উপযুক্ত গবেষণার মাধ্যমে বিজ্ঞান ভিত্তিক যে কোনো উৎপাদনের উন্নয়ন বাস্তবসম্মত বলেও রাজ্যপাল জানিয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য অতিথিরাও সৃজনশীলতা এবং নতুন বিষয় প্রবর্তনের ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে নিজেদের মতামত প্রকাশ করেন। সর্বোপরি এদিন যথাযোগ্য মর্যাদায় রাজভবনের সোলাঙ্কি হলে আন্তর্জাতিক সৃজনশীলতা ও নতুন বিষয় প্রবর্তন দিবস উদযাপিত। Bureau report, news Vanguard.